মিটিংটা শুনছি।
হ্যাঁ, না, ওইটা গতকালকে মাইকিংটা সবাই শুনছে, গতকালকে মাইকিং করা হয়েছে,
দাদা, আমি একটু আমি একটু ই করি, আমি একটু ই করি।
তো এই জন্য তো আমি মনে করি যে মানে আমি স্যার আরো বড় পরিসরে হবে, হয়তো পাবলিকও আসবে দুই এক হাজার,
গতকালকে মাইকিং হয়েছে, এটা সবাই শুনছে।
হ্যাঁ, বৃষ্টি বৃষ্টি হলে যেরকম
পাবলিকও আসবে আরো দুই এক হাজার, আবার সুন্দর।
আচ্ছা সজীব, তুমি কি এই যে ইয়াটা আজকে যে প্ল্যাটফর্মটা, তোমার যে প্ল্যাটফর্মটা, এখানে তুমি প্রতিনিধিত্ব করছো, তুমি তো করছো, সেটা তো আমি জানি।
না, আমাকে যদি সবাই বলে যে আমি আমার জায়গা থেকে দিব, সবাই
এই তো তোমরা কি প্রতিনিধি হিসাবে সজীবকে মানো?
হ্যাঁ হ্যাঁ সজীব ভাই।
ঠিক আছে। তাহলে নাম্বার ওয়ান যে সমস্যা সেটা হচ্ছে অ্যাজ এ স্টুডেন্ট, স্টুডেন্টের আমি প্রথমে যেটা বলছিলাম যে স্টুডেন্টের হাফ ভাড়ার কথা, কারণ প্রচলিত আইনে আমরা যেটা প্রত্যাশা করি সেটা হচ্ছে হাফ ভাড়া। না না, মাঝখানে না হাফ ভাড়ার কথা আমি বলছিলাম। তো যেহেতু এখানে শোনা গেছে যে অনেকেই বলছেন যে ভাই এখানে তো আমাদের ভাড়া ফ্রি আছে, এটা ভালো, তাহলে যদি ফ্রি থাকে that's good, এটার জন্য যারা ফ্রি করছেন তাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা এক। সেকেন্ড যেটা সেটা হচ্ছে পারাপারের সময় আমাদের ভাড়া যেটা, সেই ভাড়াটা মানে লাস্ট তিরিশ চল্লিশ থেকে এখন পঞ্চাশে উত্তীর্ণ হয়েছে, এবং সেই ভাড়াটা আমরা টোটালটাই অসঙ্গতি বলে মনে করি। আমরা চাই এটা চল্লিশ টাকার মধ্যে নামায় আনতে হবে। দুই তিন নম্বর যেটা সেটা হচ্ছে ট্রলারের সবাই তো ভাড়া দিয়ে যায়, তার মানে ভাড়াটা দেয় হচ্ছে সার্ভিসটা পাওয়ার জন্য। সেখানে ওখানে দাঁড়ায় থাকবে, ডালিতে কেউ দাঁড়ায় থাকবে, কেউ বসতে পারবে না, মানে খুবই কষ্ট করে অনেক অনেক রকম যায়, কিন্তু টাকাটা কিন্তু সার্ভিসটা পাওয়ার জন্য দেওয়া হয়েছে, সেই সার্ভিসটা ন্যূনতম পায় না। একটা বৃদ্ধ মহিলা বা পুরুষ যে কোনো ধরনের যাত্রী যখন পারাপার হয় তার বৃষ্টি এবং রোদ দুইটার সময় নানান চাপের মধ্যে যাইতে হয়, সম্পূর্ণটা ভিজে অথবা খুব গরমের মধ্যে আসতে হয়। সেটার জন্য একটা পার্টিকুলার এবং মানে একদম পার্মানেন্টলি ছাউনির ব্যবস্থা করতে হবে, সেটা যে সিস্টেমই হোক পার্মানেন্টলি ছাউনির ব্যবস্থা করতে হবে, যাতে সেই ভোগান্তিটা থেকে জনগণ রক্ষা পায়, কারণ ওইটার জন্যই সে টাকাটা পে করে। চার নম্বর যেটা সেটা হচ্ছে ট্রলার ছাড়া নিয়ে অনেক ধরনের অভিযোগ আছে, মানে এক একটা ট্রলার এক এক সময় ছাড়ে এবং সেই ভাড়া উঠানো নিয়ে ছাড়ার সময় ভাড়া উঠানো, মানে টাইম যে মেনটেনিং, টোটাল কথা হচ্ছে টাইম মেনটেনিংটা ঠিক মতো হয় না। পাঁচ নম্বর যেটা সেটা হচ্ছে আপনার যে যাতায়াতের অধিকার বা চলাফেরার অধিকার, এটা প্রত্যেকটা মানুষের আছে, যার যেরকম যে যেটা অ্যাফোর্ড করতে পারবে সে সেইভাবেই চলাফেরা করবে। কারণ অন্য একটা ট্রলার নিয়ে যাওয়ার প্রয়োজন হলে সে যাবে। আমাদের এখানে রোগী থাকে, আমাদের এখান থেকে মুন্সিগঞ্জ কিংবা শরীয়তপুর যে কোনো সদরে যাওয়ার জন্যই আমি যদি এক ঘন্টা বা দুই ঘন্টার টাইমের ট্রলারের জন্য বসে থাকি এবং সেটাও যদি টাইমলি না ছাড়ে, তাহলে আমার একটা রোগী নিয়ে, আমার একটা বৃদ্ধ মানুষ নিয়ে কিংবা আমার জরুরি প্রয়োজনে ঢাকা বা কোথাও যেতে হলে আমাকে নানান ধরনের ভোগান্তির মধ্যে পড়তে হয়। প্রশ্ন হলো কেন চলাফেরার অধিকার থাকা সত্ত্বেও একজন মানুষ লাইন ট্রলারের বাইরে গিয়েও কেন সে যে কোনো ট্রলার নিয়ে টাকা দিয়ে ভাড়া করে সে কেন যেতে পারবে না? আমরা চাই এই চালু, এটা চালু করতে হবে। ট্রলার ট্রলারের মতো টাইমলি ট্রলার ছাড়বে, একই সাথে রোহিঙ্গা যে ট্রলার গুলো আছে রিজার্ভ করার মতো, সেটা যার এফোর্ড করার সে ওটা নিয়ে ওখান দিয়ে চলে যেতে পারবে। এরপরে যেটা সেটা হচ্ছে আপনার প্রতিবন্ধী যারা, যারা একদমই বৃদ্ধা বা প্রতিবন্ধী লেভেলের, এই মানুষগুলোর ভাড়া টোটালি ফ্রি করে দিতে হবে। স্টুডেন্টটা যেহেতু আন্ডার ডিসকাশন, প্রতিবন্ধীদেরটা একদমই ফ্রি করে দিতে হবে।
আরেকটা যেটা সেটা হচ্ছে ট্রলারে, এটা একটা সিম্পল, এটা অভিযোগ না, এটা হচ্ছে চাওয়া। সেটা হচ্ছে যে একটা ট্রলারে আসার পরে মানে এটা খুব সুবিধা হয় আর কি, ট্রলার আসলে কোনটা নওপাড়া যাচ্ছে কোনটা জয়বাংলা যাচ্ছে এই জিনিসটা আইডেন্টিফাই করাটা খুব টাফ। তো এই ছোট্ট করেও একটু লিখে দেয় যে নওপাড়া টু মানে কোন ঘাট থেকে কোন ঘাটে যাচ্ছে বা কোন ঘাট থেকে কোন ঘাটে আসছে, এটা একটু ছোট্ট করে একটু লিখে দিলে ওখানে ছোট একটা বিল বোর্ডের মতো যদি লিখে দেয় তাহলে আমাদের সুবিধা হয়। ছোট একটু বিল বোর্ডের মতো করে আমাদের এই জায়গাগুলো করে দিলে সুবিধা। সুতরাং মেইন সমস্যা যেটা সেটা হচ্ছে ভাড়া, এবং এই ভাড়াটা আমাদের অ্যাজ ইউজুয়াল ভাড়া যেটা সেটা চল্লিশ টাকা করতে হবে। এখন এখানে প্রশ্ন আসতে পারে যে আমরা যে একটা ঘাট নিলামে ক্রয় হয়, সে নিলামের একটা সর্বনিম্ন মূল্য থাকে, সেটা পঞ্চাশ হাজার বা চল্লিশ হাজার থাকে। তো প্রশ্ন হচ্ছে এখন উত্তর আসতে পারে যে আমি যদি নিলামটা সাত লাখ টাকায়, ছয় লাখ টাকা বা পাঁচ লাখ টাকায় কিনি, বেশি টাকায় যদি নিলামটা আমি ক্রয় করি তাহলে স্বাভাবিকভাবে আমার ভাড়াটা বাড়বে, আমারটা কম চলে আসতে পারে। ঘটনাটা সত্য। প্রশ্ন হচ্ছে সরকার থেকে যখন একটা সর্বনিম্ন মূল্যে নিলামটা ছাড়া হয় যে আমি পঞ্চাশ হাজার টাকায় ছাড়লাম, যদি কেউ মনে করে যে আমার আমি যদি পাঁচ লাখ টাকায় কিনি তাহলে ডেফিনেটলি আমি ভাড়া বাড়াবো, কিন্তু সে যদি মনে করে যে for the betterment of the people, জনগণের ভালোর জন্য আমি নিলামটাকে বেশি বাড়াবো না, তাহলে কিন্তু সে পঞ্চাশ হাজার টাকায় বা এক লাখ টাকায় নিলামটা ছেড়ে দিলে আমার নর্মাল ভাড়াটা এখান থেকে হয়তো পঁচিশ টাকা বা তিরিশ টাকা আরো নিচে পড়তো, কারণ ওই সর্বনিম্ন মূল্যে। এখন সেই মানুষই বা তিনি এই পঞ্চাশ হাজার বা ষাট হাজার টাকার নিলামটাকে ছয় লাখ টাকায় বা পাঁচ লাখ টাকায় কিনবে, যিনি মনে করবেন যে আমি এখান থেকে লাভ করবো বা ব্যবসা করবো, যে কোনো what ever হতে পারে। না হলে সেইটা পঞ্চাশ হাজার বা ষাট হাজার টাকা তিনি ছেড়ে দিতে পারতেন, না কিনতে পারতেন, সেটা তাহলে জনগণের সুবিধা হতো, আমার তিরিশ টাকা বা বিশ টাকা ভাড়া পড়তো। এই নিলামের এইটা এই এই ভাড়াটা অবশ্যই কমাইতে হবে, এবং নিলামের এই যুক্তিটা যদি আসে আমরা মনে করি সেটা একটা আনফেয়ার যুক্তি। তারপরে যেটা সেটা হচ্ছে আমাদের স্টুডেন্টকে ফ্রি করেন বা হাফ করেন, সেটা আলোচনা সাপেক্ষে, এটা আমি যেহেতু এক একজনের এক এক ধরনের অসঙ্গতির কথা আছে সেটা আলোচনা সাপেক্ষে হবে। স্পেশালি যেটা সেটা হচ্ছে, এবং বড় আকারের অভিযোগ যেটা সেটা হচ্ছে রোহিঙ্গার ট্রলারকে যার যার মতো করে যেতে চলাফেরার মতো করে অধিকারটা একদম স্বাধীন করে দিতে হবে, কে কখন যাবে কার ট্রলার নিয়ে যাবে এটা স্পেশালি করে দিতে হবে। এর বাইরে কিছু অভিযোগ যেটা আমি কনসার্ন ছিলাম না কিন্তু এখানে আসার পর শুনছি, সেটা হচ্ছে এই বিষয়ে আমি খুব ভালো অবগত না, এই জন্য কিছু কথা লোকজনের কাছে ছেড়ে দিতে হবে। সেটা হচ্ছে কেশিয়ার সংক্রান্ত, যে কেশিয়ার সংক্রান্ত কিছু ঝামেলা আছে, আহ সেটার হিসাব সংক্রান্ত এই বিষয়ে আমার একদম হ্যাঁ না আমি আমি হ্যাঁ মামা আমি ওইটাই বলতেছি যে এই সম্পর্কে আমি টোটালি অবগত না।
এটা তো ট্রলারওয়ালাদের কমপ্লেন, এটা তো পাবলিকের কমপ্লেন।
যদি এখানে কেউ অবগত থাকেন কেশিয়ারের বিষয়টা চেঞ্জ করার বিষয়টা অনেকে বলছে, আমি জানি না কে আছেন বা কেন চেঞ্জ করতে চায়, এটা জনগণ কেউ যদি তুলতে চান এখান থেকে তুলবেন কেশিয়ারের বিষয়টা। এই বিষয়গুলা আমাদের যেহেতু একটা দাবি বা একটা চাওয়া আমরা মনে করি না, আমরা মনে করি না যে একটা দাবি বা একটা চাওয়া অতিরিক্ত চাওয়া, এবং এটা খুবই স্পষ্ট যে দাবিগুলো যখন তোলা হয় তখন সেটা নিয়ে যখন একদম সমগ্র মহলে কথা হয় তখন এটা খুব ভালোভাবে স্পষ্ট হওয়ার কথা যে আসলে যেই ঘটনাটা চলতেছে সেটা আসলে মারাত্মক পরিমাণ অসঙ্গতি। মানুষজনের উপস্থিতি, মানুষজনের প্রত্যাশা, মানুষজনের চাওয়া দেখলেই বোঝা যাচ্ছে। হয়তো ওই পাশ থেকে যুক্তি আসবে নানান ধরনের যে আমরা এই জন্য এটা করছি, বাট লোকজনের উপস্থিতি দৃষ্টি সাপেক্ষেও এটা প্রমাণ করে যে আমাদের যে চাওয়া সেই চাওয়াটা যথেষ্ট লজিক্যাল এবং যৌক্তিক।
তো এর বাইরে এগুলো আমাদের চাওয়া, বাইরে যদি কোনো কথা থেকে থাকে, এবং আমরা বাই the way আমরা যেটা প্রত্যাশা করি, যারা ইজারা নেন, যারা ট্রলার চালান, আমাদের দুই পক্ষের কথা শুনতে হবে। এট the same time আমরা আপনাদের কাছে প্রত্যাশা করি, কেন আপনাদের কাছে আসছি বলতে, কেন বললাম যে আমরা আপনাদের সাথে বসতে চাই, এটার মিনিংটা হচ্ছে আমরা বিশ্বাস করি আপনারা আমাদের কথা শুনবেন, কারণ আপনারা আমাদের প্রতিনিধি বা আপনাদের মাধ্যমেই আমাদের যাতায়াত করতে হয়। এটা আমাদের বিশ্বাস এবং সম্মান আপনাদের প্রতি আছে যে আমরা স্টুডেন্ট, আমরা বৃদ্ধা, আমরা আপনাদের এলাকার জনগণ, আমরা একই এলাকার জনগণ। আমাদের চাওয়া, আমাদের প্রত্যাশা আপনারা পূরণ করবেন, সেটা আলোচনা সাপেক্ষে হোক, তবে দুই পক্ষের সুবিধা অসুবিধার কথা আমরা ভাববো বলে আমরা মনে করি। এর বাইরে যদি কোনো কিছু বাদ করে থাকে, দয়া করে এদিক থেকে কেশিয়ার সংক্রান্ত বা কিছু যদি বলার থাকে, এদিক থেকে একটু একটু ফ্লোর দিতে চাই, কেউ যদি বলতে চান তাহলে বলেন। এরপরে এরপরে কেউ বলবেন না যে এই জিনিসটা কেন বলা হয় না কেন। এই আজকের পরে আজকের পরে এমন কথা কেউ তুলবেন না যেটা আপনি এখানে বলতে পারেন নাই। সুতরাং floor is going to you, যে আমি যদি কিছু মিস করে থাকি আপনারা এখান থেকে তুলবেন, পরে বলতে পারবেন না যে এটা কেন সমাধান হয় নাই। তাহলে সেই দায়টা ওই ব্যক্তির বা ওই জনগণের যিনি অভিযোগটা তুলবেন।
তোমারে কিন্তু সবাই কণ্ঠভোটে প্রতিনিধি নির্বাচিত করলো, তুমি সবার কথা বলেই বললা। এখন আর ওদিকে গেলে বিশৃঙ্খলা হবে। ওই যে কেশিয়ারের যে বিষয়টা,
না, ওই যে যেটা না, আলাদা করে আলাদা করে আলাদা করে না, যে তারপরেও তো আমি ডেফিনেটলি আমি প্রতিনিধি হিসেবে আসছি, প্রতিনিধি হিসেবে আসছি।
ওদিকে আর যাওয়াই দরকার নাই, তুমি এটা বাদ দাও। তোমারে সবাই মাইনে নিছে, কথা চলে এসছে। এরপরও যদি কথা বলতে যায় তাহলে তো আবার আলাদা আলাদা করে বহুত লোকে বলবে, ওইটা ওইটা হবে না।
না না না, দুইটা একটা কথা বাদ পড়তে পারে, বাট অ্যাজ আ রিপ্রেজেন্টেটিভ আমি তো আমি যথেষ্ট সম্ভবত বলছি, বাট বাদ তো পড়তে পারে
কেশিয়ারের বিষয়টা কি আপনি জানেন কিনা? যদি এটা জানেন
না। যদি না এই সংক্রান্ত কথা আমি কেন তুললাম, কারণ এখানে আসার পর বা আগেও কিছু কথা শুনছি।
কেসিএল সংক্রান্ত কোনো ঝামেলা হলে একটা ট্রলার আলাদের কোনো কমপ্লেন আছে কিনা কেসিএল, সেটা
আচ্ছা মামা একটু মামা একটু কথা বলতে।
ট্রলারের ব্যাপার হলো, কেশিয়ার হলো।
আচ্ছা
কথা বলবো, আমাদের যে ট্রলার চালক ভাইরা আছে ওনাদের ব্যবহার খুবই খারাপ।
তোমার পরিচয়।
আপনার পরিচয়টা।